হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার একটা ব্লগ ভিডিও স্টার্ট করলাম। তা দেখো, এটা লোকনাথ পূজার দিন সকালবেলাকার ব্লগটা, সকালবেলার থেকে কি কি করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি গরমের জন্য ডেলি ব্লগ দিতে পারছি না, গরমটা এত পড়ছে যে আমি ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না। তা দেখো, এখানে মা সব রেডি টেডি করে বসে গেছে লোকনাথকে সকালের ভোগটা দিতে। আর দুপুরের ভোগ দুপুরের ভোগটা ঠাকুরমশাই আসবে, তারপরে পুজো হবে, তারপরে দেখো সকালবেলা মা এখানে ঘরটা আগে বসিয়ে নিল, তারপরে ইয়ে করে নেবে, ঠাকুরটাকে একটু ঠিক করে বসিয়ে নিল। আর কলকাটা তোমাদেরকে আমি শেয়ার করব, দেখবা আমার একটা ভাই কি সুন্দরভাবে কলকাটা করেছে, আমি তোমাদের সাথে শেয়ার করব ফটো দিয়ে, তার তখন দেখে নেবা লাস্টের দিকে। তা দেখো এখানে মা শঙ্খটা বাজিয়ে নেবে ভোগ দেওয়ার আগে, মানে ভোগটা দিয়ে দিয়েছে সকালে। আর এখানে সবাই রান্নাবান্নি রান্না করতে বসে গেছে। এটা আমার মেজো জেঠিমা যে দাঁড়িয়ে আছে, ওটা আমার মামি, আর একটা ঠাম্মা বসে আছে। তা আমি যে এটা দিয়েছিলাম ওভেনটা, সেই ওভেনেই মা মানে ঠাকুরের ভোগটা আগে রান্না করে নিয়েছে তার জন্য। আর এখানে দেখো, এখানে সবাই বসে ইয়ে করছে, আর আমি এখানে শুধু ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কেন আমি কিছু করতে পারবো না, এমনি একটু অসুবিধা ছিল তার জন্য। আর এখানে আমার ছোটো কাকিমা, এখানে বম্মা, আর এখানে মেজো মামি ছিল, মেজো আর ছোটো কাকিমা রান্না করছিলো, আর বম্মা আর ইয়ে বসে দা মামি, ওরা মামি অন্য কাজও করছিলো ঠাকুরের। তারপরে ওখানে দিদা বসে তরকারি ইয়ে সুপারি কাটছিলো, আর আমি গিয়ে বলছিলাম দেখো গাইজ আমার দিদা এখানে বসে সুপারি কাটছে। তা দিদাকে একটু ভিডিওতে নিয়ে নিয়ে দিদা একটু হাসছে। তারপরে দেখো আমাদের কড়কড়ানি কাকিমা কি বলছে শুনে নাও।
করছি ঠাকুরের লোকনাথ পুজোর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর তুলবি আমার তুলবি না,
চা করে দেবো।
এখানে আছে কেয়া রানী, আর তারপর কি অনিমা রায়, পদ্মরানী,
পদ্মরানী বিভৎস হয়ে আছে।
কিচ্ছু হবে না, এতেই ভালো উঠবে। হাই গাইস, আমরা এখন ঠাকুরের ভোগ করছি। আমাদের ছোট বউ আলু পটল ভাজছে,
পিসিমা মুড়া বলবে তুই কি রে, তুই একটু বাড়িতে কিছু হলো সাজিয়ে দিয়ে ভালো কাপড় চোপড় পরে
আর বড় বউ আলু তুলছে, মল্লিকাও আলু তুলছে,
কাকে রে এটা?
আর রীতি রানী হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
ওর পুরো আমার গালাগালি করবে।
অবশ্যই টাটা, বাই বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
গামছা।